সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না গো জানে এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে আমি চলে যাবো বলে চালতা ফুলকি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষীটির তরে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে চারিদিকে বাতি ভেজে গন্ধ মৃদুকলর খিয়া নৌকা গুলো এসে লেগেছে চরের খুব কাছে পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে